স্টার্ট.
আচ্ছা, এখন আবার শুরু করতে হবে আর কি। এই যে আমাদের এটা কি, সবাই কথা বলেন,
Clutch terminal reserve
clutch fluid reserve tank, ঠিক আছে? এই ক্লাচ ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্কের সাথে কার সাথে লাইন?
clutch terminal
Clutch cylinder,
clutch cylinder সাথে, ক্লাচ সিলিন্ডার ক্লাচ সিলিন্ডারের সাথে গেল, ক্লাচের মাস্টার সিলিন্ডারের সাথে।
মাস্টার সিলিন্ডার
সিলিন্ডারের সঙ্গে
তারপর এটা কি?
ছিল brake
Fluid brake fluid master
Brake fluid
fluid
reserve tank,
reserve tank.
reserve tank, ঠিক আছে?
reserve tank
এখন এই ব্রেক ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, এই ফ্লুইডের লাইনটা কার সাথে?
master
master cylinder সঙ্গে
ব্রেক ফ্লুইডের
সিলিন্ডারের সাথে break
master cylinder
master সিলিন্ডারের সাথে। এখন এই মাস্টার সিলিন্ডারের সাথে এই দেখেন পাইপ স্টিলের এক দুই তিন একটা চার, হ্যাঁ, এই চারটা যে লাইন, চারটা পাইপ এখান থেকে কোথায় গেছে?
চারটা চারটা
চারটা
চারটা চাকায়। চারটা চাকা কোন পর্যন্ত গেছে? চাকার ভিতরে হুইল সিলিন্ডার আছে, ঠিক আছে? হুইল সিলিন্ডার পর্যন্ত পৌঁছাইছে এই ব্রেক ফ্লুইডটা, কেমন? তো এখন আমরা যখন এখানে ব্রেক করি তখন এই ব্রেক ফ্লুইডের প্রেসারে হুইল সিলিন্ডারে কি আছে? বাকেট আছে। বাকেট, ওই বাকেটের প্রেসার পড়ে, প্রেসার পড়ে কোথায় যায়? ওই বাকেটটা কি হয়, ওখানে ব্রেক ড্রাম এবং ব্রেক শো, হ্যাঁ, ওইখানে প্রেসার দিয়ে ওই ড্রাম ড্রামের সাথে কি হয়, ব্রেক শু এর সাথে চাপ খায়।
হ্যাঁ
চাপ খাওয়ার কারণে কি হয়, ব্রেকটা হয়,
Brake
থেমে যায় থেমে যায়।
গাড়িটা থেমে যায়। তাহলে আমরা ব্রেকের এখানে যে বিষয়গুলো আছে, তারপর এখানে একটা যে ড্রামের মতো আছে বল, এটা কি? বুস্টার।
বুস্টার বুস্টার।
এটা কি? এটার ভিতর কি থাকে বলতে পারেন? এটার ভিতর হাওয়া থাকে। এই বুস্টারে যদি হাওয়া না থাকে তাহলে কি হবে? ব্রেক জ্যাম হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। অনেক সময় আমরা গাড়ি বন্ধ করলে ব্রেক কি কি করে, ওই যে শক্ত হয়ে যায় না, খেয়াল করছেন আপনারা? বন্ধ করলে আবার স্টার্ট করেন না, তখন কি হয়, ব্রেকটা শক্ত হয়ে যায়। আবার যখন স্টার্ট দেই তখন ব্রেক প্যাডেলটা কি হয়ে যায়, নরম হয়ে যায়। কারণ কি? বন্ধ হওয়ার কারণে বুস্টারে হাওয়াটা থাকে না, এই জন্য কি হয়,
থাকে না, শক্ত হয়ে যায়।
ব্রেক সিলিন্ডার শক্ত হয়ে যায়। আবার যখন হাওয়াটা আসে স্টার্ট দেওয়ার পরে তখন আবার কি হয়, সফট হয়ে যায়। তাহলে আমরা ব্রেকের এইখানে প্রাথমিক পর্যায়ে যা আছে এই কটা তো আমরা বুঝতে পারলাম, স্পষ্ট, ক্লিয়ার সবাই? ওকে, তাহলে এখন আমরা আরেকটা লাইনে যাব।